আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে ডেকে বলেন, ওরে মুসা, আমি কেন ঘুমাই না তোমাকে সেটা আমি জানাতে চাই। আল্লাহ কাচের গিলাসে বাপজি পানি নিয়ে আলেন আল্লাহর হুকুমে। আল্লাহ যে কোনো জিনিস বাপজি তৈরি করবো বলে সময় লাগে না, শুধু বলবে কোন হয়ে যাও, আর সাতাতে ওই জিনিসটা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে কাচের গিলাসে বাপজি পানি নিয়ে এসে আল্লাহ বলেন, মুসা, এ তোমার সামনে যে কাচের গিলাসে পানি আছে, গিলাসটা তুমি ধরে নাও। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম গিলাসটা ধরলেন। আল্লাহ বললেন, মুসা, গিলাসটা তুমি ভালো করে ধরাও। মুসা নবী বলেন, আল্লাহ গিলাসটা ধরে আমি কি করব? বলে, মুসা তুমি ধরো। যাহাতে মুসা নবী গিলাসটা ধরলেন, আর আল্লাহ ডাক দিয়ে ঘুমকে বলেন, ঘুম তুমি আমার মুসাকে ধরো। আল্লাহ বললেন, মুসা তুমি গিলাস ধরো। আর আল্লাহ ঘুমকে ডেকে বলেন, আই ঘুম, তুই আমার মুসাকে ধর। যাহাতে মুসা নবীকে ঘুমে বাপজি ধরতে বললেন, সঙ্গে সঙ্গে মুসা নবীর বাপজি ঘুমটা চলে আসলো, আর হাত থেকে বাপজি গিলাসটা পাহাড়ে ওই পাথর উপর পড়ে গেল। যাহাতে পড়ে গিয়েছে গিলাসটা বাপজি খচা করে যখন শব্দ হয়ে ভেঙে গেল, মুসা নবী চট করে বাপজি তার ঘুমটা ভেঙে গেল। আল্লাহ বললেন, মুসা তোমাকে যে গিলাসটা ধরতে দিয়েছিলাম গিলাসটা কইরে মুসা? মুসা বলেন, আল্লাহ আমি তোমার কথা বুঝতে পেরেছি, মওলা তুমি কেন ঘুমাও না? আল্লাহ ডেকে বলেন, মুসা কেন ঘুমায় না তুমি বুঝতে পেরেছো? বলে হ্যাঁ, এক সেকেন্ডে ঘুমাতে গিয়ে যদি তোমার হাতের গিলাসটা যদি ভেঙে যায় রে মুসা, আমি আল্লাহ যদি একটু ঘুমাই গোটা পৃথিবীটা কাজ ভাঙা করে ভেঙে যাবে। বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ বুঝতে পেরেছে। তাফসীর আর একটা ঘটনা এসেছে, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে অনেক দোয়া চেয়েছে। ওই তুর পাহাড়ে একদিন ডেকে বলছেন, আল্লাহ আমি জানি তুমি আহুয়া আলা কুলি শাইইন কাদির, তুমি সর্বশক্তিমান। ওগো মাওলা আমি একটা কথা বলবো তোমাকে। আল্লাহ বললেন, মুসা বলো, কি কথা বলবা? আমি তো জানতে পারছি তুমি যে কোনো একটা পাগলামো প্রশ্ন করবে আমাকে। বলে মুসা বলো। বলে আল্লাহ আপনি বলুন, আমি যদি আল্লাহ হই আর তুমি যদি মুসা হও, তাহলে তুমি আমার কাছে কি দোয়া চাইতে? এক কি ভাবতে পারেন? কথাটা শোনা মনে হচ্ছে ছোট, কিন্তু কম বড় কথা নয়। আল্লাহকে ডাইরেক্ট বলছে, আমরা যদি সামান্য ভারতের প্রধানমন্ত্রীকে ডেকে যদি বলি, এই প্রধানমন্ত্রী সাহেব, এ আমি যদি প্রধানমন্ত্রী হতাম আর আপনি যদি আমার জায়গায় হতেন তাহলে আপনি কি করতেন? এ কথা সাহস করে আমরা বলতে পারবো না। আর গোটা পৃথিবীর যিনি মালিক সে আল্লাহকে ডেকে বলছেন, আল্লাহ আমি যদি আল্লাহ হই আর তুমি যদি আমার জায়গায় যদি তুমি মুসা হও, তাহলে তুমি আমার কাছে কি চাইতে, কি দোয়া চাইতে? আল্লাহ রাগ করলেন। আল্লাহ বলছেন, মুসা তুই জিন্দেগিতে তুই আল্লাহ হতে পারবি না, আমি আল্লাহ আমি, আর তোকে নবী করেছি, তুই নবী হয়েই থাকবি, তুই আল্লাহ হতে পারবি না। মুসা নবী বলছেন, আল্লাহ আমি জানি যে আমি আল্লাহ হতে পারবো না, এটা আমি বারাহাক সত্য, এটা জানি, কিন্তু তবুও যদি তুমি যদি আমার মতো মুসা হও আর আমি যদি আল্লাহ হই তাহলে কি চাইতে? এই বারবার যখন একই কথা ঘুরি ঘুরি বলছে তখন আল্লাহ বলেন, মুসা যা, হতে তো পারবি না, কিন্তু আমি কথা অনুযায়ী আমি একটু মেনে নিলাম। তুই যদি আল্লাহ হতিক আর আমি যদি মুসা হতাম, আমি তোর কাছ থেকে আমি দুটো জিনিস চাইতাম দোয়া। বলে কি? বলে এক নম্বর দোয়া চাইতাম, আল্লাহ তুমি হায়াতে তৈয়বা দান করো। এটা মুসা জানতেন না। ওগো আল্লাহ তুমি আমাকে হায়াতে তৈয়বা দান করো, আর দুই নাম্বার সিহাতে কুল্লিয়া দান করো। বলুন আলহামদুলিল্লাহ। যখনই বাপজি এই কথা বলেছে আর মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমার এটা জানা ছিল না এই দুটো দোয়া, আমিও তোমার কাছে এক্ষুনি ওই দুটো চাই, তুমি হায়াতে তৈয়বা আর সিহাতে কুল্লিয়া দান করো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর কথা শুনে হাসতে লাগলেন। সেই ছিল মুসা। মহান রাব্বুল আলামিন এমন টাইমে পাঠাচ্ছে যে যেরকম বেঈমান বাদশা তাকে সেরকম সাইজ করার মতো বাপজি সেই রকম নবী আল্লাহ পাঠিয়েছে। আপনার আমার রসুলকে বাপজি এমন নবীকে পাঠিয়েছেন যেই সময় ওই সময় মানুষেরা ভদ্রতা দেখতো, নর্মাল ব্যবহার। আল্লাহ রসুলকে বাপজি বেঈমানেরা মেরেছে, নবী হাতখানা ধরে তার তালুতে চুমা দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সেজদায় পড়ে আছে, আর আবু জেহেল উতবা সাইবার বাপজি আপনার বলা হয়েছে তার লোকেরা পচা উটের ভুঁড়ি নিয়ে এসে, টাটকা ভুঁড়ি নয়, পচা ভুঁড়ি নিয়ে এসে বাপজি রাসূলুল্লাহর মাথায় চেপে দিয়েছে। মা ফাতেমা শুনতে পেলেন, ছুটে আসলেন, ভুঁড়িটা বাপজি সরে দিলেন। বেঈমানরা দেখলো নবীর বিটি এসেছে, একার মারা যাবে না। ফাতেমা বদদোয়া করেছিল, গো আল্লাহ আমার আব্বা তো কোনো অন্যায় করে নাই, তুমি আমার আব্বাকে যারা কষ্ট দিয়েছে তাদেরকে ধ্বংস করে দাও। যাহাতে এই দোয়া করলেন, রাসূলুল্লাহ বলেন, বিটি এরে এদের জন্য বদদোয়া করো না, এরা আজ আমাকে চিনতে পারে নাই, এরা আগামীতে আমাকে চিনতে পারবে। বলুন আলহামদুলিল্লাহ। এরকম অনেক রেওয়াত এসেছে। নবীকে মেরেছে, নবী তারা হাতখানা ধরে বাপজি চুমা দিয়েছে।
কিন্তু অন্যান্য নবীদের জামানায় বলা হয়েছে যেমন কড়া বাদশা সেরকম কড়া নবীও পাঠিয়েছে। যেমন হযরতে আপনার বলা হয়েছে দাউদ নবী আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন আল্লাহ যেই সময়, ওই সময় মানুষেরা বাবজি তারা লোহাকে গলে তারা নিত্য নতুন হাঁড়ি তৈরি করতে পারত। তা আল্লাহ দাউদ নবীকে এমন কুদরাত দিলে যে তার দুই হাত বাবজি এমনই জাদুমা ছিল, এটা একটা মজে যাও, লোহাতে উনি হাত দিলে লোহা আটার মতো নরম হয়ে যেত। বলুন আলহামদুলিল্লাহ। তো ভাই আমি বলছিলাম এই মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠাবে, কেতাবে লিখেছে সেই সময় কুখ্যাত বেঈমান কাফের ছিল, তার নামটা কি ছিল একটু জোরে বলুন তো ভাই, কার মনে আছে? ফেরাউন। কোরআন শরীফে বাবজি ফারা শুদ্ধ শব্দ ব্যবহার করা হয়েছে, এই ফারা থেকে ফেরাউন হয়েছে। এই ফেরাউন এত বড় বেঈমান, কেতাবে লিখেছে বাবজি, আপনারা অনেকেই দেখেছেন ইউটিউবের মাধ্যমে নেটের, যে ফেরাউনের লাশ আজও পর্যন্ত বাবজি মাটিতে খায়নি। এটা আল্লাহ কোরআনে লিখেছে, যাকে কিয়ামত পর্যন্ত বাবজি মাটিতে খাবে না। কেন খাবে না? কেতাবে লিখেছে এত বড় বেয়াদব, ও একজন নবীর কলিজার টুকরা দুটো বেটাকে এবং ওই নবীর আপনার তার প্রাণের বিবিকে পর্যন্ত এ বেঈমান ফেরাউন হত্যা করতে তার দ্বিধাবোধ হয়েছিল না, তার হাত কাঁপে না। প্রশ্ন হতে পারে কোন নবীর সন্তানকে ফেরাউন মারল? আমরা জানি মুসা নবীর পাল্লায় পড়েছিল ফেরাউন। মুসা নবীর কথা আপনাদের সামনে একটু তুলে ধরবো, তার আগে বলি যে এই ফেরাউন কোন নবীর সন্তানকে মেরেছিল? কেতাবে লিখেছে মুসা নবীর জামানাতি বাবজি একটা নবী সে নবাদ দাবি করেছিল, আল্লাহ তাকে নবী করেছিলেন। সেই নবীটার নাম ছিল হযরতে হিজকিল নবী আলাইহিস সালাম। কি নাম বললাম একটু জোরে বলে? হযরতে হিজকিল আলাইহিস সালাম। নবীদের নাম বাবজি মহব্বতে নিবেন, একবার নিলে তার আমলনামা থেকে বলা হয়েছে এক হাজারটা গুনাহকে মাফ করা হয়। বলুন আলহামদুলিল্লাহ। এই হিজকিল নবী আলাইহিস সালাম সে মুসা নবীর ওপর ঈমান এনেছিলেন, মুসা নবীকে নবী বলে মানতে। আমাদের রসুল এত বড় বাবজি দামি নবী যে আসমান জমিন গোটা পৃথিবীর একমাত্র নবী তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু অন্যান্য নবী জামানায় বলা হয়েছে এক একটা জামানাতে দশটা বারোটা কুড়িটা তিরিশটা পর্যন্ত তারা জিন্দা নবী, তারা কলেমার দাওয়াত দিয়ে বেড়াতো। বলুন আলহামদুলিল্লাহ। এক একটা জামানায়। তা আমি বলছিলাম যে হযরতে আপনার বলা হয়েছে এই যে মুসা আলাইহিস সালাম, তার জামানায় বাবজি যেই নবীটা, তার নাম হিজকিল নবী আলাইহিস সালাম। এই হিজকিল নবী আলাইহিস সালাম তার বাবজি আপনার বলা হয়েছে সে ইন্তেকাল করে গিয়েছিল দুটো বাচ্চা ছেলে রেখে আর তার বিবিকে রেখে। হিজকিল নবীর বিবি ফেরাউনের দরবারে বাবজি তার বাড়িতে কাজ করে তার সন্তানদেরকে বাবজি লালিত পালিত করত। ফেরাউন কাজ করার বিনিময়ে যে টাকা দিত সে টাকা নিয়ে গিয়ে ওই হিজকিল নবীর স্ত্রী তার বাচ্চাদেরকে খাবার খাওয়াতো। ফেরাউন একদিন হঠাৎ করে বলল যে আমি ক্ষুধা দাবি করেছি। ওই সময় বাবজি বলা হয়েছে সমস্ত লোকেরা ফেরাউনের দরবারে ক্ষুধা দাবি করেছিল, মেনে নিয়েছিল, কিন্তু হিজকিল নবীর স্ত্রী বাবজি ক্ষুধা বলে মানে নাই। হিজকিল নবীর একটা বাদী ছিল, সে বাদীটা ডাক দিয়ে বলল, গো ফেরাউন, আপনার দরবারে যে হিজকিল নবীর স্ত্রী আর দুই সন্তান থাকে, ওরা আপনাকে ক্ষুধা বলে মানে নাই। বলে মানে নাই, বলে নাও। বলে তাড়াতাড়ি এখন টেনে নিয়ে এসো। লিয়াই ধরে ওদের তিনজনাকে ধরে নিয়ে আসলো। ফেরাউনের দরবারে হাজার হাজার লোক। ফেরাউন বলল, আগুন জ্বালাও, আগুনের ওপর একটা তাওয়া দিয়ে দাও, খাজুরে যে জল রস জাল দেয় ওই রকম তাওয়া বাবজি আগুনের ওপর দিয়ে তাতে তেল ঢেলে দিল। তেল টকবাক টকবাক করে ফুটছে। ফেরাউন ডাক দিয়ে বলল, এই হিজকিল নবীর স্ত্রী, এখনো সময় আছে, বল তুই আমাকে ক্ষুধা বলে মানবি কিনা বল। হিজকিল নবীর সাত মাসের কলিজার টুকরা বাচ্চা তার স্তনে মুখ লেগে দুধ পান করছিল। হিজকিল নবীর আর একটা বড় ছেলে, খুব বেশি বড় নয়, হয়তো বছর চারেকের বাবজির সন্তান, হিজকিল নবীর স্ত্রীর হাতখানা ধরে দাঁড়িয়েছিল। ফেরাউনকে বলল, আমি তোমাকে খোদা বলে মানতে না রাজি নাই, আমি একমাত্র আল্লাহকে মানব। ফেরাউন বলল, এর পরিণাম চরম খারাপ হবে। বলে কি? বলে তোর ওই চোখের সামনে যে বড় ছেলেটা আছে একে তাজা ধরে আগুনে ফেলে দিব, এ তেলের কড়াইতে ছেড়ে দিব। ফেরাউনের এই হুঙ্কার শুনে হিজকিল নবীর স্ত্রী বলল, রাজি আছে। হিজকিল নবী আলাইহিস সালামের বড় ছেলেটা বাবা হিজকিল নবীর স্ত্রীর হাত খানা ধরে কাদার বলে, মা, ওই বাদশাহ ওর আগুনে কড়াইতে কেন তেলের ওপর আমাকে ফেলে দেবে বলছে মাওলাও। হাজার হাজার লোকেরা সবাই মিলে বাপজি হাত তালি মেরে আনন্দ করতেছে। হিজকিল নবীর স্ত্রী কাদার বলেন, বেটাও শুনে নাও, ওই ফেরাউনের তেল দেখে তুমি ভয় পেও নাও। ওরে আমার কলিজা টুকরা সন্তান, তোমার আব্বা এক আল্লাহ বলে মুসা নবীর ওপর ঈমান এনে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ওরে আমার বেটা, এই ফেরাউনের আগুন দেখে ভয় পেও নাও। এই ফেরাউন যদি মেরে দেয়, এই তেলের কড়াইতে যদি তোমাকে ছেড়ে দেয়, তুমি যদি মারা যাও, ও কলিজার টুকরা সন্তান, ইন্তেকাল করার পর আল্লাহ নিশ্চয় তোমার জন্য জান্নাত খানা রেখেছে। বলুন সুবহানাল্লাহ। হিজকিল নবীর কলিজা টুকরা বেটা বলল, মা আর চিন্তা করো না, আমিও কাঁদবো না। ফেরাউন বাবা হিজকিল নবীর বড় ছেলেটা হাত খানা ধরে টেনে নিয়ে গিয়ে জ্বলন্ত আগুনে ওই ফুটন্ত তেলের কড়াইতে বাপজি ছেড়ে দিল। হযরত হিজকিল নবীর ছেলে ওই তেলের কড়াইতে পড়ে আল্লাহ বলে চিৎকার করে কেঁদে উঠল। কয়েকবার বাপজি আল্লাহ আল্লাহ করে ডাক দিতে লাগলো। হিজকিল নবীর ছেলে বাবা তেলের কড়াইতে বাপজি ডুবে গেল। আবার কিছুক্ষণ পর ভেসে উঠল। হিজকিল নবীর কলিজা টুকরা বেটা, তার জনম দুঃখিনী হিজকিল নবীর বেবে বাবা দেখল না। ওই হিজকিল নবীর কলিজা টুকরা সন্তানের বাপ যে তার জনম দুঃখিনী মা, উনি তাকে দেখলেন আমার সন্তান কয়েকবার তেলে ডোবা ডোবে করতে গিয়ে নিস্তব্ধ হয়ে গেল, আর গলার আওয়াজ করে নাই। উনি চিন্তা বাপজি করে নাই। উনি লক্ষ্য করে দেখলেন সন্তানের চামড়াগুলো বাপজি আলাদা হয়ে যাচ্ছে, রক্তগুলো মাংসগুলো বাপজি তেলের সাথে পাইল হয়ে গেল, হাড়গুলো বাপজি জোড়া জোড়া ছিল সব বাপজি খুঁজতে লাগলো। হিজকিল নবীর বাপজি বিবি চিন্তা করলো, ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি কেন আমার সন্তানের আগে যা কেন তুমি আমার মত দিলে নাও? ফেরাউনের লোকে নাও হাত তালি মেরে মেরে হাসতে লাগলো। ফেরাউন আবার চিৎকার করে বলেছিল, ওরে বাদি, ও হিজকিল নবীর স্ত্রী শুনে নাও, এখনো সময় রয়েছে তোমার, এখনো তুমি যদি আমাকে এক আল্লাহ বলে যদি না মেনে নাও, আমি যে ফেরাউন মিশরের মধ্যে আমি খোদা দাবি করেছি, যদি তুমি আমাকে না মেনে নাও, ওই যে তোমার কলিজা টুকরা সন্তান শুনে নাও, সাত মাসের বাচ্চা তোমার স্তন মুখ লেগে দুধ পান করেছে, ওরে হিজকিল নবীর বিবি, ওই সন্তানকেও কেড়ে নিয়ে তোমার চোখের সামনে বাচ্চাটা ফেলে দেওয়া হবে।
সন্তানকে বাপজি মার সামনে মারা, এই যে কত বড় মারাত্মক কঠিন বাপজি, যারা মা তারাই জানে। একটা সন্তানকে যদি বাপজি তার মা মানুষ করেছে, সেই মাকে যদি এক মুষ্টি খাবারও নাও দেয়, দেখা যায় ঘর থেকে বের করে দিয়েছে, খাসির জায়গা বাড়ি করেছে, খেতে দেয়নি, ঈদের দিনও খোঁজ নাই না। আবার সেই সন্তানকে যদি বাপজি গ্রামের লোকেরা মারে, দেখবেন মার কানে খবর গেলে মা সেখানে থাকতে পারে না, ছুটে আসে। গ্রামের লোকেরা হাতে পায়ে ধরে, লোকেরা বলে তোমার সন্তান তো দেখে না, বলে না দেখলো আমি তাকে দশ মাস দশ দিন পেটে বহি নিয়ে বেড়াচ্ছিলাম। বলুন আলহামদুলিল্লাহ।